কংগ্রেসের কাছে মিথ্যা বলায় সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমির বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়টি বিবেচনা করছে জাস্টিস ডিপার্টমেন্ট। কয়েকটি সূত্রের বরাতে এমন খবর দিয়েছে এমএসএনবিসি। বলা হচ্ছে, দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে কংগ্রেসের শুনানিতে মিথ্যা বলে থাকতে পারেন কোমি। এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সংগ্রহ করে খুব শিগগিরই ভার্জিনিয়ার গ্র্যান্ড জুরির কাছে অভিযোগ গঠনে অনুরোধ জানানো হবে। গত শনিবার ট্রুথ সোশ্যালে এ নিয়ে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে প্রকাশ্যে নির্দেশনা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর কোমি ছাড়াও ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফ এবং নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের বিরুদ্ধে অভিযোগ গঠনের তোড়জোড় শুরু হয়।
প্রায় পাঁচ বছর আগে দু হাজার বিশ সালের ত্রিশে সেপ্টেম্বর কংগ্রেসের শুনানিতে শপথ নিয়ে সাক্ষ্য দিয়েছিলেন তৎকালীন F B I director James Comey. Corona মহামারীর কারণে ভার্চুয়াল শুনানিতে ভার্জিনিয়া থেকে যুক্ত হয়েছিলেন তিনি। বলা হচ্ছে, সাক্ষ্যে মিথ্যা তথ্য দিয়ে থাকতে পারেন জেমস। তাই ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়া সাবেক এই গোয়েন্দা প্রধানের বিরুদ্ধে অভিযোগ গঠনের কথা চিন্তা ভাবনা করছে। চারটি সূত্রের বরাতে এমন খবর দিয়েছে এমএসএনবিসি। এই বিষয়ে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সংগ্রহ করে খুব শীঘ্রই ভার্জিনিয়ার গ্র্যান্ড জুরির কাছে অভিযোগ গঠনে অনুরোধ জানানো হবে। গত শনিবার ট্রুথ সোশ্যালে এ নিয়ে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে প্রকাশ্যেই নির্দেশনা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প জানতে চেয়েছিলেন কমি ছাড়াও শিফ এবং ল্যাটিসিয়ার বিরুদ্ধে ঠিক কী ব্যবস্থা নেওয়া হয়েছে, নাকি মুখে মুখেই আওয়াজ তোলা হচ্ছে। এরপর কমি ছাড়াও ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফ এবং নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল ল্যাটিশিয়া জেমসের বিরুদ্ধে অভিযোগ গঠনের তোড়জোড় শুরু হয়। শিফ ও ল্যাটিসিয়ার বিরুদ্ধে মর্গেজ জালিয়াতির অভিযোগ করে আসছেন ট্রাম্প। গত শুক্রবার চাপের মুখে পদত্যাগ করেন স্থানীয় অ্যাটর্নি এরিক সিবার্ট, কারণ তিনি এই ধরনের অভিযোগ আনতে অস্বীকৃতি জানিয়েছিলেন। ফলে লিন্ডসে হ্যালিগান নামে ট্রাম্পের ব্যক্তিগত এক আইনজীবীকে ইস্টার্ন ডিস্ট্রিক্ট অফ ভার্জিনিয়ার অ্যাটর্নি নিযুক্ত করেছেন বন্ডি। যদিও কোনো মামলা পরিচালনায় তার পূর্ব অভিজ্ঞতা নেই বলে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি জাস্টিস ডিপার্টমেন্ট। দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে মূলত ট্রাম্পের সাথে রাশিয়ার সংশ্লিষ্টতা সহ এফবিআইয়ের অভ্যন্তরীণ কিছু ব্যর্থতা নিয়ে সেনেট শুনানিতে তোপের মুখে পড়েছিলেন জেমস কমি। রিপাবলিকানরা সে সময় তাকে দায়ী করে ক্ষোভ জানিয়েছিল। শেষ খবর পর্যন্ত এই বিষয়ে গ্র্যান্ড জুরি বৈঠকে বসে কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা তা জানা যায়নি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।